জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে দিল্লিতে আওয়ামী লীগের তৎপরতা, বিশ্ববাসীর কাছে ৫ দফা দাবি আওয়ামী লীগের। এবারে জানিয়ে দিব আওয়ামী লীগ কর্মীদের নিরাপত্তায় মির্জা ফখরুলের অভয় বাণী এবং দিল্লির তৎপরতা, রাজনীতির নতুন মোড়, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন। এদিকে গোপনে বাংলাদেশ ছাড়লেন রামপাল বিদ্যুৎ কেন্দ্রের ৯ ভারতীয় কর্মকর্তা। আরও থাকছে সাকিব আল হাসানকে দলে ফেরানোর উদ্যোগ নিয়েছে বিসিবি। সবশেষে জানিয়ে দিব জামায়াতের নেতৃত্বাধীন জোট এখন ১১ দল, যুক্ত হল লেবার পার্টি। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আওয়ামী লীগ কর্মীদের নিরাপত্তায় মির্জা ফখরুলের অভয় বাণী এবং দিল্লির তৎপরতা, রাজনীতির নতুন মোড়। ২৪-এর গণ অভ্যুত্থানে গণহত্যার দায়ে ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ এখন চরম অস্তিত্ব সংকটে। দলটির শীর্ষ নেতৃত্ব দেশত্যাগের পর তৃণমূলের নেতাকর্মীরা যখন দিশেহারা, ঠিক তখনই দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন এক আলোচনার জন্ম দিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের সুযোগ না থাকলেও দলটির সাধারণ নেতাকর্মীদের নিরাপত্তার প্রশ্নে মানবিক ও উদার অবস্থান ব্যক্ত করেছেন বিএনপির এই শীর্ষ নেতা। গত শুক্রবার নিজ নির্বাচনী এলাকা ঠাকুরগাঁও ১ আসনের খুরুর মাখা আদর্শ কলোনি এলাকায় এই নির্বাচনী পথসভায় তিনি স্পষ্ট জানান, শেখ হাসিনা ভারতে চলে গিয়ে তার কর্মী সমর্থকদের বিপদে ফেলে রেখে গেলেও বিএনপি তাদের কোনো ক্ষতি হতে দেবে না। মির্জা ফখরুল তার বক্তব্যের দৃঢ়তার সাথে বলেন, যারা সুনির্দিষ্ট অপরাধ বা অন্যায়ের সাথে জড়িত ছিল কেবল তাদেরই আইনের মুখোমুখি হতে হবে, কিন্তু কোনো নিরপরাধ কর্মীকে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে দেবে না বিএনপি। সাম্প্রদায়িক সম্প্রীতির উপর জোর দিয়ে তিনি আরও সতর্ক করেন যে একটি নির্দিষ্ট মহল দেশে হিন্দু মুসলিম বিভাজন তৈরির চেষ্টা চালাচ্ছে, তবে বিএনপি সকল ধর্মের মানুষের সমান নিরাপত্তা নিশ্চিত করে একটি সুন্দর বাংলাদেশ গড়তে বদ্ধপরিকর। এদিকে দেশের ভেতরে যখন নির্বাচনী প্রচারণার আমেজ তুঙ্গে, ঠিক তখনই প্রতিবেশী দেশ ভারতের দিল্লিতে নিষিদ্ধ এই দলটির নেতাকর্মীদের গোপন বৈঠক ও তৎপরতা নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সরকারি ভাষ্যমতে নির্বাচন বানচাল করার লক্ষ্যে দিল্লির মাটিতে বসে একের পর এক ষড়যন্ত্রমূলক মিটিং চালিয়ে যাচ্ছে আওয়ামী লীগ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বাংলাদেশে দলীয় কার্যক্রম পরিচালনার সুযোগ হারানো আওয়ামী লীগ মূলত ভারতীয় গণমাধ্যমকে ব্যবহার করে সাধারণ মানুষের কাছে নিজেদের রাজনৈতিক অস্তিত্ব ও বক্তব্য পৌঁছে দিতে চাইছে।
দিল্লিতে আওয়ামী লীগের তৎপরতা, বিশ্ববাসীর কাছে ৫ দফা দাবি। দিল্লিতে আওয়ামী লীগের তৎপরতা, বিশ্ববাসীর কাছে ৫ দফা দাবি আওয়ামী লীগের। বাংলাদেশে জাতীয় নির্বাচনের আগ মুহূর্তে ভারতের রাজধানী দিল্লিতে আবারও রাজনৈতিকভাবে সক্রিয় হয়ে উঠেছে আওয়ামী লীগ। গত এক সপ্তাহের ব্যবধানে দ্বিতীয়বারের মতো আন্তর্জাতিক গণমাধ্যমের মুখোমুখি হয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করছে দলটি। শুক্রবার সন্ধ্যায় দিল্লির Foreign Correspondents Club of South Asia বা এফসিসিতে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে আওয়ামী লীগের নেতারা বিশ্ববাসীর সামনে তাদের ৫ দফা দাবি পেশ করেন। দলটির এই দাবিগুলোর মধ্যে অন্যতম প্রধান বিষয় হল বিগত বছরের বিভিন্ন ঘটনাবলীর একটি নিরপেক্ষ ও আন্তর্জাতিক মানের তদন্ত নিশ্চিত করা। সশরীরে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল এবং ভার্চুয়াল মাধ্যমে যুক্ত হয়ে বক্তব্য রাখেন সাবেক প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি বাংলার প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের নির্বাচনের ঠিক ২ সপ্তাহ আগে দিল্লির মাটিতে আওয়ামী লীগের এমন ধারাবাহিক সংবাদ সম্মেলন অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি ঘটনা। বিশ্লেষকেরা মনে করছেন, বাংলাদেশের সাধারণ মানুষের কাছে নিজেদের রাজনৈতিক বার্তা ও কর্মসূচি পৌঁছে দিতেই ভারতের মাটিকে বেছে নিয়েছে দলটি। মূলত বাংলাদেশের সরাসরি কার্যক্রম পরিচালনার সীমাবদ্ধতা কাটিয়ে উঠতে ভারতীয় গণমাধ্যমকে একটি শক্তিশালী প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করার কৌশল নিয়েছে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব। গত বছর ধরে ভারতে অবস্থানরত দলটির নেতারা বিভিন্ন সংবাদ মাধ্যমে বিচ্ছিন্নভাবে সাক্ষাৎকার দিলেও এখন পরিকল্পিতভাবে সংবাদ সম্মেলনের মাধ্যমে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণের চেষ্টা চালানো হচ্ছে। ভারতের মাটিতে বসে বাংলাদেশের রাজনীতি নিয়ে আওয়ামী লীগের এই সক্রিয়তা আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে আঞ্চলিক রাজনীতিতে এক নতুন আলোচনার জন্ম দিয়েছে। গোপনে বাংলাদেশ ছাড়লেন রামপাল বিদ্যুৎ কেন্দ্রের ৯ ভারতীয় কর্মকর্তা। বাগেরহাটের রামপালে অবস্থিত Bangladesh India Friendship Power Company Limited তাপবিদ্যুৎ কেন্দ্রের ৯ ভারতীয় কর্মকর্তা কর্তৃপক্ষের অনুমতি ছাড়াই বাংলাদেশ ত্যাগ করেছেন। বিষয়টি বিদ্যুৎ কেন্দ্র কর্তৃপক্ষের মধ্যে গভীর উদ্বেগের সৃষ্টি করছে। ইতিমধ্যে এই ঘটনাটি বিদ্যুৎ উন্নয়ন বোর্ড ও সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে জানানো হয়েছে। রামপাল বিদ্যুৎ কেন্দ্র সূত্র জানায়, শনিবার সকালে ডাইনিং টেবিলে ওই কর্মকর্তাদের উপস্থিতি না পেয়ে তাদের খোঁজ নেওয়া হয়। এক পর্যায়ে জানা যায়, তারা কাউকে না জানিয়ে বিদ্যুৎ কেন্দ্র এলাকা ত্যাগ করছেন। পরে দুপুরে ভোমরা স্থলবন্দর দিয়ে তাদের ভারতে প্রবেশের বিষয়টি নিশ্চিত হওয়া যায়। এরপর প্রকল্প পরিচালক রামানাথ পূজারীকে বিষয়টি জানানো হলে তিনি সংশ্লিষ্টদের সঙ্গে যোগাযোগ করেন। এ সময় ভারতীয় কর্মকর্তারা নিরাপত্তাহীনতার অজুহাতে বাংলাদেশ ত্যাগ করছেন বলে নিশ্চিত করেন। সংশ্লিষ্টরা জানান, বিদ্যুৎ কেন্দ্র এলাকায় সেনাবাহিনী, পুলিশ ও আনসার সহ ৪ স্তরের কঠোর নিরাপত্তা ব্যবস্থা থাকলেও এভাবে কর্মকর্তাদের হঠাৎ চলে যাওয়া রহস্যজনক। তারা এর আগে কখনো নিরাপত্তা নিয়ে কোনো লিখিত বা মৌখিক অভিযোগও করেনি, যার ফলে কোনো স্পষ্ট কারণ ছাড়াই হুট করে দেশ ত্যাগ করায় কর্তৃপক্ষ বিস্মিত হয়েছে। যেসব ভারতীয় কর্মকর্তা বাংলাদেশ ত্যাগ করেছেন তারা হলেন GM সিউস প্রতীক বর্মন, GM Biswajit Mondal, GM N Suryaprakash Roy, AGM Keshaba Palki. Shakib Al হাসানকে দলে ফেরানোর উদ্যোগ নিয়েছে বিসিবি। সাবেক বিশ্বসেরা অলরাউন্ডারকে আবার জাতীয় দলে ফেরানোর উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিশেষ করে যেসব ভেন্যুতে খেলার মতো ফিট, সেখানে নির্বাচকরা সাকিবকে দলভুক্ত করবেন। দেশে বা দেশের বাইরে যে কোনো ভেন্যুতে আগামী সিরিজ থেকেই সাকিবকে দলে ডাকতে পারবেন নির্বাচকরা। পুরোপুরি ফিট থাকলে বাংলাদেশের পরবর্তী হোম ও অ্যাওয়ে সিরিজে বাংলাদেশ দলে খেলতে পারবেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। সেই সঙ্গে তাকে আবারও কেন্দ্রীয় চুক্তির প্রস্তাব করছে বিসিবি। তার মামলা ও আইনি বিষয়গুলো বিসিবি সভাপতি সরকারের সঙ্গে আলোচনা করবেন। জামায়াতের নেতৃত্বাধীন জোট এখন ১১ দল, যুক্ত হল লেবার পার্টি। ত্রয়োদশ জাতীয় নির্বাচন সামনে রেখে জামায়াত নেতৃত্বাধীন জোটে যোগ দিল লেবার পার্টি। তাতে ১০ দল থেকে জোটটি ফের ১১ দলের হল। শনিবার সন্ধ্যা ৭টায় জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে লেবার পার্টি জোটে যোগ দেওয়ার তথ্য জানানো হয়। এর আগে ১১ দলীয় জোটের ঘোষণা দেওয়া হলেও প্রার্থিতা প্রত্যাহারের শেষ মুহূর্তে আসন সমঝোতার সমাধান না আসায় ইসলামী আন্দোলন আনুষ্ঠানিকভাবে যুক্ত না হলে জোটটি ১০ দলের হয়েছিল, আর ইসলামী আন্দোলন একলা পথ বেছে নিয়েছিল। গতকাল শুক্রবার কক্সবাজারের কুতুবদিয়ায় পথসভায় জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ জানিয়েছিলেন, আজ তাদের নির্বাচনী জোটে আরও একটি দল যুক্ত হবে। এদিকে সংবাদ সম্মেলনে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল ATM Masum বলেছেন, আমরা একটি ন্যায় ইনসাফ ভিত্তিক ও আধিপত্যবাদ বিরোধী একটি দেশ গড়তে চাই। আমরা সম্মিলিতভাবে বাংলাদেশকে এগিয়ে নিতে চাই। আমাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করে জোটে যুক্ত হয়েছে বাংলাদেশ লেবার পার্টি। এর মাধ্যমে আমাদের এই জোটটি ১১ দলীয় জোটে পরিণত হলো। লেবার পার্টির সভাপতি মোস্তাফিজুর রহমান ইরান বলেন, ইনসাফের বাংলাদেশ গড়ার কর্মী হিসেবে ১১ দলীয় জোটে যুক্ত হয়েছে। আমরা একটি অর্থবহ পরিবর্তন চাই, যে পরিবর্তনের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধ ও জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা হবে। আমরা আজ নতুনভাবে শুরু করছি। বিএনপির যুগপৎ আন্দোলনে তাদের দীর্ঘদিনের মিত্র ছিল লেবার পার্টি, কিন্তু নির্বাচনে প্রত্যাশিত আসন ছাড় না পাওয়ায় বিএনপির সঙ্গ ছাড়ে দলটি।